নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি কিন্তু একটি বৌভাতের অনুষ্ঠানে। আমাদের পাড়ারই এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে আমাদের নিকটে একজন আত্মীয়র বাড়িতে। তো এখানে কিন্তু আমার বৌদিদের বাড়ির সবাই নিমন্ত্রিত। তো এখানে আমরা এসে কিন্তু হলরুমে হাজির হয়ে গেছি। এই ভিউটা দেখতে পাচ্ছ, এটা ছোট্ট একটি হলরুম, যেখানে কিন্তু ছোট করে বিয়ের একটা আয়োজন করা হয়েছে, মানে বৌভাতের অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। গান বাজছে, আমাদের ভাগনা কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে। এখানে মাসি আছে, দিদি আছে, তারপর আমাদের যা আছে, সবাই আমরা কিন্তু একসঙ্গে সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি। আমরা কিন্তু প্রথম দিকেই চলে এসেছি, কিন্তু তখনও লোকজন খুব একটা আসা শুরু হয়নি। যেহেতু এখন লোকজন খুব একটা আসছে না, তাই কিন্তু সবাই একে একে দিদি মাসি সবাই মিলে গিফটগুলো বউকে দিয়ে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন বউ কিন্তু পেছনে দেখতে পেলে তো, মাফলার সোয়েটার পরে যে গেলেন তিনি হচ্ছে আমাদের দাদু। আর দাদুর এমন ঠান্ডা লেগেছে কি আর বলবো। সবার এখানে কিন্তু বিয়ে বাড়ি মানে কিন্তু ঠান্ডা যতই হোক না কেন আমাদের মেয়েদের গায়ে কিন্তু একটা চাদর বলো সোয়েটার বলো কিচ্ছু থাকবে না, শুধু সুন্দর করে সেজে আসতে হবে, না হলে সাজটা দেখবে কে, তাই না? দেখতে পাচ্ছ আমাদের মাসিরা একে একে বসে রয়েছে। এই আমার কিউটি পাই, আমার বড় বৌদি। তোমরা অনেকেই চেনো আমার বড় বৌদিকে, খুব সুন্দরভাবে কিন্তু সেজে গুজে এসেছে। আর এই হলো আমার দেওরের পালা। ও হো হো হো, আমার দেওরদের দেখতে পাচ্ছ কি মানে আনন্দটা পেয়েছে যে বৌদি আমাদের ব্লগে নিচ্ছে, আর আমরা হাই হাই। ও দিদি আবার একটু ডান্স দিয়ে দিচ্ছে, আমার জামতি হাই করছে, জিজু আমার ভাগনা, ও হো হো, আমার ভাগনা হাই হ্যালো করছে। এই আরেকটা কিন্তু আমাদের দেওর। বিয়েবাড়ি মানে কিন্তু আনন্দ ফুর্তি, নাচ গান, সবার সঙ্গে পরিচয়, তার মাঝখানে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা বাদ দিলে কিন্তু একদমই চলবে না। এখানে দেখতে পেয়েছি কিন্তু ঢুকেই আমরা ফুচকার স্টল আর কফি ছিল। আর আগেই আমরা কিন্তু ফুচকা মানে কি সবার জিভে জল চলে আসে, আমরা কিন্তু এসেই আগে ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার ভিডিও করা শুরু করেছি। কিন্তু এখানে আমি ভিডিও করতে করতে ওই দেখতে পাচ্ছ তোমরা নতুন বউ কিন্তু ফুচকা খেতে চলে এসছে, তার সঙ্গে কিন্তু তার বোন। তো দুজন মিলে এখানে ফুচকা খাচ্ছিল। সবাই কিন্তু এখানে এক এক করে ফুচকাটা খেয়ে নিচ্ছে, কারণ ফুচকা সবারই প্রিয়, যতই দাও না কেন মন ভরবে না। তারপরে এই হলো আমাদের ছোট্ট একটি কফি স্টল, যেখান থেকে কিন্তু আমরা কফিও খেয়ে নিয়েছি। তারপরে হলো ফটোশ্যুট, ফটো ভিডিও এটা যদি বিয়েবাড়িতে এসে না করা হয় তাহলে একদমই যেন অসম্পূর্ণ। আগেকার দিনে তো সেরকম কিছু ছিল না, কিন্তু এখন আছে বলে সেই ব্যবস্থাটা মিস হয় না একদমই, তাই না? আর কথা বলতে বলতে কিন্তু চলে এসেছে কনে পক্ষ থেকে তার বাড়ির লোকজন। ধীরে ধীরে সবাই এক এক করে তাদের তত্ত্ব নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করছে। এই বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে আসার পরে যখন বউ ভাতের দিন এইভাবে তার বাপের বাড়ির লোকেরজনেরা সেজে গুজে হাতে তত্ত্ব নিয়ে যখন প্রবেশ করে না, এই মুহূর্তটা সত্যি অনেকটা আনন্দের, এতটা আনন্দ দেয় যে অনেক সময় চোখে জল চলে আসে। যারা অনেক দূরে থাকে তার জন্য কিন্তু এই দিনটা খুবই মনে পড়ে। এই দিনটা সত্যি মনে থাকার মতো একটা মুহূর্ত। এদিকে আমাদের ফটোশ্যুট করছে ছেলে আর নতুন বউ হাসি ঠাট্টা নিয়ে সব কিছুতেই আছে। এদিকে কিন্তু আমাদের ছেলে আবার একটু বিরক্তও হয়ে যাচ্ছে, মানে এত ফটোশ্যুট আর ভালো লাগছে না এমন। কিন্তু এই সিনটা দেখে কি মনে হচ্ছে, এখানে কিন্তু ছেলে খুবই আনন্দ আছে, একদম হাসি খুশি, শ্বশুরবাড়ির লোকজন দিয়ে নাচানাচি, নতুন বউয়ের সঙ্গে নাচ করছে। ওহ, যে কোনোদিনও ধরে বেঁধেও যাকে নাচ করানো যায় না, সে আজকে কিন্তু নতুন বউকে পেয়ে নাচ করছে। তাহলে বলতে পারো বিয়েটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে জীবনে। তারপরে চলে এলাম ফটোশ্যুটে। এখানে আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, কারণ মেয়ের পক্ষ যারা এসেছে তাদের খাওয়া দাওয়াটা আশেপাশে যারা এসেছে নিমন্ত্রিত তারা খাওয়া দাওয়া করছিল। তাই আমরা এখানে বসে বসে এই দুজনের ফটোশ্যুট দেখছিলাম, কারণ এই একটা মুহূর্ত সবাই চায় তার এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখতে। তাই এই দুজনও বাদ যাবে কেন? খুব সুন্দরভাবে তাদের ফটোশ্যুটগুলো হচ্ছিল। ক্যামেরাম্যান তাদের ইনস্ট্রাকশন দিচ্ছিল, তার সঙ্গে তাদের একটা ভাগনাও আছে যে কিন্তু বলে দিচ্ছিল কিভাবে হাত রাখতে হবে, কিভাবে মাথা রাখতে হবে। ফটোশ্যুটটা চলছিল। তারপরে আমরা চলে এলাম আমাদের ডান্স করার পালা। বিয়ে বাড়ি এসেছে ডান্স করবো না এটা হতে পারে? আমি তো একদম ফেটে টেরে ডান্স করে যে যেমন পাচ্ছে পাগলা ডান্সের মতন ডান্স করছি। এই যে আমার জামতিকে দেখতে পাচ্ছ, আমরা যখন একসঙ্গে থাকি না আমাদের আনন্দটাই একদম অন্যরকম। সত্যি কথা বলতে নিজের পরিবারের লোকের মধ্যে যদি এরকম আনন্দ মানুষ থাকে না, এই যে দিদি আর জামাইবাবু একাই একশো কিন্তু, বুঝতে পারছো? এই যে কোনো অনুষ্ঠানই হোক না কেন নাচ গানের মধ্যে কিন্তু জামাইবাবু আর দিদি কিন্তু এক নম্বরে আছে আমাদের। দিদি জামাইবাবু যেখানে আছে সেখানে কিন্তু অন্যান্য সবাইরা কিন্তু নাচতে বাধ্য একদম। তার সঙ্গে সঙ্গে আমাদের জা, আমাদের দেওর, আমি সবাই আছি, নাচতে খুব ভালো লাগে। আনন্দ যেখানে নেই সেখানে আর কোনো কিছুই নেই, আনন্দটাই জীবনে থাকবে, তাই না? তার জন্য যেখানেই যাই না কেন আনন্দটা খুব ভালোভাবে করব। এই হলো আমার বৌদি, এমন ঠান্ডা লেগেছে বৌদির আর কিছু বলার নেই। নাচ গানা করে কিন্তু আমরা চলে যাব খেতে। খুব একটা রাত হয়নি, তবে অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি শেষ করাটাই ভালো, কারণ পরের দিন সবাইকে কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে।
তাই আজকের দিনটা ফুলটু আনন্দ করার পরে কিন্তু পরের দিনের কথাটাও ভাবতে হবে। আগের বার কিন্তু কালী পুজো এমন ডান্স করেছি, হাত পা নিয়ে কিন্তু তিন চার দিন বিছনা থেকে উঠতে পারিনি। তাই এবার সেটা খেয়াল আছে। তাই আর নাচ গানা না করে চলে এসেছি খেতে, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। টাটা!